নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। ব্রক্ষ্মকমল এই ফুলটি আপনাদের কাছে কতটা পরিচিত হয়তো সেটি আমার অজানা। চলুন আজ আমি এই ব্রক্ষ্মকমল ফুল সম্বন্ধে এক বিশেষ টোটকা বা উপায় আপনাদের সামনে এই ভিডিওতে নিয়ে এসেছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ব্রক্ষ্মকমল ফুলটি ব্রহ্মা সৃষ্টি করেছিলেন, আর এই ব্রক্ষ্মকমল ফুল ব্রহ্মা লক্ষণকে ঔষধি রূপে এই ফুল ব্যবহার করা হয়েছিল। এই ব্রক্ষ্মকমল ফুল কোথায় পাওয়া যায় আর এই ব্রক্ষ্মকমল ফুল আপনার ঘরে রাখলে কি হয়, ব্রক্ষ্মকমল ফুল আপনি কিভাবে রাখলে আপনার ঘরে ধন সম্পত্তি বাড়বে, ব্রক্ষ্মকমল ফুলের এই বিশেষ উপায় বা টোটকার মাধ্যমে আপনার জীবনে অনেক প্রকার আপনি উপকার পাবেন। আর এই ব্রক্ষ্মকমল ফুল আপনার বাড়িতে থাকা মানে স্বয়ং ভগবান থাকা। তাই ব্রক্ষ্মকমল ফুল কোথায় পাওয়া যায়, কিভাবে আপনার বাড়িতে রাখবেন, কি পরিচর্যা করলে ব্রক্ষ্মকমল ফুল আপনার বাড়িতে থাকবে এবং ব্রক্ষ্মকমল ফুলের এই বিশেষ উপায় বা টোটকার মাধ্যমে আপনার সংসারে আয় উন্নতি বাড়বে, ধন সম্পদ বাড়বে, বিস্তারিত তথ্য আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, নামটা হয়তো আপনাদের কাছে কতটা জানা বা অজানা সেটি হয়তো আপনাদের ব্যাপার। তো চলুন আজ আমি এই ব্রক্ষ্মকমল ফুল সম্বন্ধে বিস্তারিত তথ্য এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরলাম। তাই ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিও দেখে আপনি এবং আপনার পরিবার খুবই উপকৃত হবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। ভিডিওর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখবেন। আর এই ধরনের প্রতিনিয়ত নিত্য নতুন তথ্য দেখতে হলে আমাদের চ্যানেলে আপনি যদি নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। তাহলে চলুন বিস্তারিত তথ্যে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ব্রক্ষ্মকমল ফুলটি বিশেষ করে পাহাড়ি অঞ্চলে দেখা যায়। এই ব্রক্ষ্মকমল ফুল গাছটি বা উদ্ভিদটি প্রায় উঁচু জায়গায় হয়ে থাকে। এটি হার্মাফ্রোডাইট ভেষজ যা প্রায় পাঁচ থেকে দশ সেন্টিমিটার পর্যন্ত উঁচু হয়। এটি মধ্য বর্ষা মৌসুমে অর্থাৎ জুলাই থেকে আগস্ট মধ্যে এই গাছটি পাহাড়ের শিলা বা পাথর রূপে ঘাসের মতো এই গাছের ফুল ফোটে। পাতা হলুদ সবুজ পাপড়ি স্তর দ্বারা বেগুনি ফুলের মাথাগুলি দৃশ্য থেকে লুকিয়ে রাখা হয়, যা পাহাড়ের ঠান্ডা পরিবেশ থেকে সুরক্ষা দেয়। অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত ফুল দেখা যায় যখন গাছটি মারা যায় এবং শুধুমাত্র এপ্রিল মাস থেকে আবার দেখা যায়। আর এই ব্রহ্মকমল শুধুমাত্র পাহাড়ি অঞ্চলেই দেখা যায়। তো এই গাছটি আপনার বাড়িতে কি হবে সেই বিস্তারিত তথ্য আমি আপনাদেরকে বলবো। এই গাছটি অতি অত্যন্ত মূল্যবান। এটি একটি আধ্যাত্মিক ফুল হিসেবে বিবেচিত বিবেচিত করা হয়েছে শাস্ত্রে। বদ্রীনাথ মন্দিরে ভগবান বিষ্ণু এবং কেদারনাথ মন্দিরে ভগবান শিবের কাছে এই ফুল নিবেদন করা হয়। আর নন্দ অষ্টমী উৎসবে ব্রহ্মকমল মন্দিরে দেওয়া হয় এবং প্রসাদ হিসাবে এই ফুল বিতরণ করা হয়। ব্রহ্মকমল হলো একটি এমন একটি ফুল যা হিন্দু পুরাণে এটিকে মহাবিশ্বের স্রষ্টা ভগবান ব্রহ্মার প্রিয় ফুল বলা হয় এবং এটি একটি পবিত্র ফুল হিসেবে বিবেচিত হয়। ব্রহ্মকমল একটি বহু বর্ষজীবী উদ্ভিদ যা সাধারণত উচ্চতায় বেশিরভাগ উঁচু জায়গায় এই ফুল গাছটি পাথুরে পাহাড়ি জায়গায় জন্মে থাকে। তাই বাস্তুশাস্ত্র শাস্ত্র অনুসারে বলা হয়েছে যে এটিকে আপনার পরিবার বা আপনার বাড়ি বাস্তুর মধ্যে রাখলে সৌভাগ্য এবং সমৃদ্ধি নিয়ে আসে এবং ব্রহ্মকমল বাস্তুশাস্ত্র অনুসারে এটিকে যদি আপনার বাড়িতে রাখা হয়, চোখে পড়ার মতো আপনার ঘরে আয় উন্নতি দেখা যায় এবং ঘরে নেতিবাচক শক্তি দূর করে প্রচুর পরিমাণ ইতিবাচক শক্তি নিয়ে আসে। যে কোনো কাজে আপনি অতি সহজেই বিনা বাধায় আপনার কাজ সম্পন্ন হয় এই ব্রহ্মকমল গাছ যদি আপনার বাড়িতে থাকে। হিন্দু ধর্মে ব্রহ্মকমল ফুলের একটি উল্লেখযোগ্য আধ্যাত্মিক তাৎপর্য আছে। বলা হয় যে ফুলটি ইচ্ছা পূরণ করার ক্ষমতা প্রচুর পরিমাণে রাখে এবং যারা এটি দেবী দেবতাদের কাছে ভগবানের কাছে নিবেদন করে তাদের তারা ভগবান এবং দেবী দেবতার কাছে আশীর্বাদ পেয়ে থাকেন। এটি বিশুদ্ধতা, জ্ঞান অর্জন ও আধ্যাত্মিক অর্জনের প্রতীক হিসেবে বলা হয়েছে এই ব্রহ্মকমল ফুলকে। আধ্যাত্মিক অনুসরণে আধ্যাত্মিক অনুশীলনে ব্রহ্মকমল ফুল ধর্মীয় অনুষ্ঠান, আচার অনুষ্ঠানে ব্যবহৃত হয় এবং এটি যেন এটি মন এবং আত্মাতে আত্মাকে শুদ্ধ করে রাখে। তাই এই ব্রহ্মকমল ফুল যে বাড়িতে থাকে সেই বাড়ির প্রতিটি সদস্যের মন খুব ভালো হয় এবং আত্মা শুদ্ধ হয়। প্রত্যেকটি পরিবারের সদস্যের প্রত্যেক সদস্যের সুস্বাস্থ্য অধিকারী হয়ে থাকবেন এবং শরীর ভালো হয়ে থাকে। এটিকে আভ্যন্তরীণ শান্তি এবং প্রশান্তি আনতে সাহায্য করে এই ব্রহ্মকমল ফুল। তাই এটি নেতিবাচক শক্তিকে দূর করে এবং অশুভ আত্মাকে দূর করে এই এবং অশুভ আত্মাকে দূর করার ক্ষমতা রাখে এই ব্রহ্মকমল গাছ। হিন্দু পৌরাণিক কাহিনীতে বলা হয় যে ব্রহ্মকমল ফুলটি ভগবান গণেশের শরীরে একটি হাতির মাথা স্থাপনে ভগবান শিবকে সাহায্য করার জন্য ব্রহ্মা তৈরি করেছিলেন। আর এটি বলা হয় যে এই ফুলটি অমৃত নামে পরিচিত। জীবনে অমৃত তার পাপড়ি থেকে শরীর উপর ফেলেছিল এবং এটিকে জীবিত করেছিল। কিন্তু এটা বিশ্বাস করা হয় যে সঞ্জীবনী নামে পরিচিত ভেষজ উদ্ভিদের সাহায্যে লক্ষ্মণের যে পুনরুজ্জীবনের পরে দেবতাদের আনন্দে স্বর্গ থেকে ব্রক্ষ্মকমল ফুল বর্ষণ করেছিলেন। ফুলস্বরূপ ফুলটি পৃথিবীতে পড়ে এবং ফুলে উপত্যকায় এই ফুলের শিকড় ধরে। ব্রক্ষ্মকমল আপনাকে যতটা সম্ভব তার প্রাকৃতিক বাসস্থানের উপর অনুসরণ করতে হবে। আর এই ব্রক্ষ্মকমল বৃদ্ধির জন্য আপনাকে বেশ কিছু উপায় বা নিয়ম মানতে হবে। এই ব্রক্ষ্মকমল ফুল যদি আপনি আপনার বাড়িতে রাখতে রাখেন, আর এই ব্রক্ষ্মকমল ফুল অতি সহজে খুব কম যত্নের মধ্যে আপনার বাড়িতে হয়ে থাকে। ব্রক্ষ্মকমল ফুলটি আপনি যে কোনো পাত্র বা টবে, যে কোনো মাটির জায়গায় টবে এই গাছ আপনি রাখতে পারেন। ব্রক্ষ্মকমল উদ্ভিদ একটি ক্যাকটাস বা রসালো জাতীয় উদ্ভিদ। সুকুলেন্টের পাতায় জল জমা থাকে, সুতরাং জল দেওয়ার আগে মাটিতে বিশেষ করে বেশি বালিভাগ মাটি হওয়া দরকার। অতিরিক্ত জল এই গাছ শোষণ করতে পারে না, অর্থাৎ অতিরিক্ত জল এই গাছে দেওয়া যাবে না। মাঝে মধ্যে এই ব্রক্ষ্মকমল গাছ যদি আপনার বাড়িতে থাকে, অবশ্যই কীট পতঙ্গের হাত থেকে যেন রক্ষা পায় সেই বিষয়ে আপনাকে লক্ষ্য রাখতে হবে। গাছের গোড়া বিশেষ করে বিশেষ করে গাছের গোড়া পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখতে হবে, কারণ এই গাছটি যেহেতু পাহাড়ি এলাকার গাছ, তাই এই গাছ আপনার ঘরে রাখলে এই গাছের অতি অবশ্যই যত্ন নেওয়া দরকার, তবেই এটি আপনার ঘরে সারা বছর থাকবে। আর এই গাছ যদি আপনার ঘরে থাকে তাহলে আপনার ঘরে একটি খুব সুন্দর শান্তির পরিবেশ হয়ে উঠবে। আর অতি সহজেই এই গাছ বাড়িতে থাকলে আপনার বাড়িতে একটি চমৎকারিক ফল আপনি নিজে থেকেই উপলব্ধি করতে পারবেন। ব্রহ্মকালিক ব্রহ্ম ব্রক্ষ্মকমল ফুলের স্বাস্থ্য উপকারিতাও রয়েছে অনেক। ব্রক্ষ্মকমল উদ্ভিদ তার ঔষধি গুণে আয়ুর্বেদ শাস্ত্রে বহু গুণের উল্লেখ আছে। এটি বহু শতাব্দী ধরে ঐতিহ্যবাহী আয়ুর্বেদিক এবং ঔষধি রূপে ব্যবহার করা হয়ে আসছে। তাই ব্রক্ষ্মকমল উদ্ভিদের বা ব্রক্ষ্মকমল ফুল গাছের কিছু কিছু বা কিছু আয়ুর্বেদিক উপায় বা টোটকা উদ্ভিদ ঐতিহ্যগতভাবে প্রদাহ কমাতে এবং ব্যথা উপশম করতে এই উদ্ভিদ অর্থাৎ ব্রক্ষ্মকমল উদ্ভিদ বা ফুল গাছটি বিশেষভাবে ব্যবহৃত করা হয়েছে। ব্রক্ষ্মকমল অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা ফ্রি রেডিক্যালের ক্ষতিকারক প্রভাব থেকে শরীরকে রক্ষা করতে সাহায্য করে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, শরীরকে সংক্রমণ এবং রোগের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। এই উদ্ভিদ উদ্ভিদ ঐতিহ্যগতভাবে শ্বাসযন্ত্রের স্বাস্থ্যকে সমর্থন করার জন্য ব্যবহার করা হয় এবং হাঁপানি ও ব্রঙ্কাইটিসের মতো অবস্থার জন্য সহায়ক হতে পারে এই ব্রক্ষ্মকমল উদ্ভিদ। তাই ব্রক্ষ্মকমল উদ্ভিদ আয়ুর্বেদ শাস্ত্র, বৈদিক শাস্ত্র, শাস্ত্র মতে এই গাছের গুণ বিশাল। তাই এই গাছটি চূড়ান্ত হিসাবে আপনার বাড়িতে অবশ্যই প্রতিস্থাপন করুন। ব্রক্ষ্মকমল উদ্ভিদ হিমালয় অঞ্চলেই বা অর্থাৎ বেশিরভাগ পাহাড়ি অঞ্চলে এই গাছটি দেখা যায়। তাই এই গাছ আপনার বাড়িতে রাখলে অবশ্যই এই গাছের বিশেষ কিছু যত্ন আবার আপনাকে অবশ্যই করতে হবে, তবে এই বা গাছটি আপনার বাড়িতে রাখা সম্ভব হবে। তবে আয় উন্নতির দিকে চোখে পড়ার মতো আপনার ঘরে বা আপনার বাড়িতে আয় উন্নতি হতে শুরু করবে। আর এই গাছটি বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে আপনার বাড়ির সঠিক দিকে সঠিক জায়গায় যদি রাখতে পারেন, তাহলে বাস্তুশাস্ত্র অনুসারে বলা হয়েছে যে এই গাছ গাড়ি বাড়িতে রাখলে অবশ্যই ধন সম্পদ প্রাচুর্য উৎস হিসাবে কাজ করবে। এটি বিশ্বাস করা হয় যে এই গাছটি বাড়ির উত্তর পূর্ব দিকে বাস্তুশাস্ত্র মতে একটি গামলা বা যে কোনো টবের মধ্যে এই গাছ আপনি রাখতে পারেন, কারণ উত্তর পূর্ব দিক ঈশান কোণ নামে পরিচিত। আর এই ঈশান কোণে এই গাছটি স্থাপনের সবচেয়ে শুভ দিক বলে বলা হয়েছে। উত্তর পূর্ব দিকটি জলের উপাদানের সাথে যুক্ত এবং এটিকে সম্পদ এবং প্রাচুর্যের উৎস হিসেবে বিবেচনা করা হয়। এছাড়া এই কোণে গাছটি রাখলে, এই ঈশান কোণে এই গাছ রাখলে ইতিবাচক শক্তিকে আকর্ষণ করবে এবং পরিবারে সুখ সমৃদ্ধি নিয়ে আসবে। এটি এমনই একটি পবিত্র গাছ যেখানে ব্রক্ষ্মকমল উদ্ভিদ থাকে সেখানে স্বয়ং ভগবান যাওয়া আসা করে, অর্থাৎ দেবী দেবতারা যাওয়া আসা করেন। যেহেতু এই গাছ স্বয়ং ব্রহ্মা নিজে সৃষ্টি করেছিলেন, এটি নিশ্চিত করা যায় গুরুত্বপূর্ণ একটি খুবই গুরুত্বপূর্ণ উদ্ভিদ বা গাছ। এটি পর্যাপ্ত সূর্যের আলো অবশ্যই যেখানে রাখবেন যেন পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো পায় এবং প্রবল বাতাস ও চরম তাপমাত্রা যেন এই গাছকে সুরক্ষিত করতে পারে। তাই এই গাছটি বাস্তুশাস্ত্র শাস্ত্র অনুসারে বাড়ির একটি যে কোনো কোণে আপনি এই ব্রক্ষ্মকমল ফুল আপনি ঈশান কোণে রাখতে পারেন, অর্থাৎ যা ব্রহ্মস্থান নামে পরিচিত। বাড়ির মাঝখানে এই গাছটি আপনি রাখতে পারেন, তাতে করে আপনার নেতিবাচক শক্তি দূর হবে এবং প্রচুর পরিমাণে ইতিবাচক শক্তি আপনার ঘরে প্রবেশ করবে। তাই বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির কেন্দ্রে এই গাছ রোপণ করাও খুবই উপকার এবং খুবই ভালো। তাই এই গাছটি ব্রক্ষ্মকমল গাছ যদি আপনি পেয়ে থাকেন অবশ্যই আপনার বাড়িতে নিয়ে এসে আপনি প্রতিস্থাপন করুন। বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে এই গাছটি রোপণ করার বা স্থাপন করার জন্য কোনো দিনক্ষণের প্রয়োজন হয় না। তাই আপনি যে কোনো সময় যে কোনো দিন শুদ্ধ বস্ত্রে ভালো অবস্থায় ভগবান শ্রীহরির নাম স্মরণ করে এই গাছটি আপনার বাড়ির সঠিক জায়গায় প্রতিস্থাপন করুন। দেখবেন গাছটি প্রতিস্থাপন করার কিছুদিন পর থেকে, তবে অবশ্যই বিশেষ করে যেহেতু পাহাড়ি অঞ্চলের গাছ, তাই এই গাছকে যত্নশীল হওয়া একটু জরুরি। তাই এই গাছের যত্ন অবশ্যই আপনাকে করতে হবে, তবেই তার সুফল আপনি পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ব্রক্ষ্মকমল এমন একটি গাছ যা বিশেষ করে পাহাড়ি অঞ্চল, পার্বত্য অঞ্চল এলাকায় দেখা যায়। তাই গাছটি যদি আপনি পেয়ে থাকেন, অবশ্যই আপনার বাড়িতে একটি ছোট্ট গামলা বা টবের মধ্যে এই গাছটি লাগাতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের বিশেষ এই প্রতিবেদন বা ভিডিওটি আমি এখানেই শেষ করছি। অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, এই ধরনের প্রতিনিয়ত তথ্য দেখার জন্য অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। তাহলে চলুন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে যেন আবার দেখা হয়। ধন্যবাদ।